হ্যালো বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ কড়া গরম হয়ে গেছে। গরম কড়াতে এই যে ছোটো ছোটো আলুগুলো আছে তার জামা খুলে নিয়েছি। এবার ডাইরেক্ট ঢেলে দেবো। তার উপরে একটু নুন, মশলা সব দিয়ে দেবো, যাতে ওনারা একটু টেস্টি ফুল হতে হয়ে যায়। টেস্ট না হলে তো খেতে পারবো না, না। এই যে শীতকাল চলে যাচ্ছে, এই জন্যে এনাদের একটু খাবো রাত্রিবেলা রুটির সাথে এখন করে নিচ্ছি, কেননা দুবেলা রান্না করতে ভালো লাগে না। এনারা আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, আবার রাত্রিবেলা এনাদের গরম করতে হবে। মানে কি বলবো, এত ঢং, এত ঢং এনাদের, ঢঙের শেষ নেই। তো আগে এনাদের একটু ভেজে নিই, ফেস পাউডার মাখিয়ে নিচ্ছি, তারপরে তুলে নেবো। তুলে নিয়ে একটু মেকআপ করব। হাই মেকআপ না করলে আবার খেতে ভালো লাগে না, বুঝলে? আবার কি বলবো, কিছু কিছু আছে জিনিস তাতে আবার মশলা ঢুকছে না, এই জন্যে ওনাদেরকে দু অর্ধেক করে দিচ্ছি যাতে একটু টেস্টি ফুল হয়। তো আমি এদের এনাদের মেকআপ করি, আপনারা দেখো, আপনারা সবাই মিলে দেখুন, ছোট বড় যারা আছেন দেখে কমেন্টে জানাবেন মেকআপটা কেমন হয়েছে। এই যে আমাদের আলু সুন্দরী, এনার মেকআপ করা হয়ে গেল। ওই কড়াতেই গরম গরম কড়াতে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আরও সুগন্ধ হবে বলে। তারপরে এই যে মিক্সিতে মশলাটা করে রেখেছি, একটু একটু সব কিছু দিয়ে, সব কিছুই আছে, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা লাস্টে দেবো। চলো মশলা গরম হয়ে গেছে, একটু ঢেলে দিই। দেখো ফাউন্ডেশনের কালারটা দেখেছো, এত সুন্দর যে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না ভালো করে মেকআপ করাটা। তো একটু এদিকে ডলাই মলাই করে নিয়ে ওই যে আলুগুলোকে রেখেছি ওনাদের দিয়ে দেবো এখানে, না হলে আবার টেস্টি হবে না, ভেতরে কিছু ঢুকবে না। মেকআপটা যে করছি কি বলবো, ওই মেকআপটা পুরো হাই কোয়ালিটির মেকআপ, অত সহজে বাইরে থাকবে না, শুধু ভেতরেও ঢুকে যাবে। এরমভাবে করে দেখবে একটু, খুবই খুবই সুন্দর, দু তিন দিন ধরে মেকআপটা থাকবে। তো আমি ইয়ার্কি করছি, কেউ মাইন্ড করো না। সবথেকে এক আর একটা জিনিস রান্না দেখাবো তোমাদের আজকে, নতুন পেঁয়াজকালির পোস্ত। সব সময় তো এমনিভাবেই খাই, আজকে পোস্ত বানিয়ে দেখবো ওতে, নতুন আইটেম, কোনো দিন করিনি, আর খেতে দারুণ হয়েছে। যে আলুরদম সুন্দরী হয়ে যাক, ঘুরতে যাব তার আগে সকালবেলা মেনুটা তোমাদের দেখালাম। এই দুটো মেনুর পরে আছে তরকারি আছে, তার সাথে খাবো এটা, রাতেও মাছের ঝোলের সাথে ওইটা খাবো, যেন করে রেখে দিই, তারপরে ঘুরতে বেরোবো। দেখো এদিক ওদিক ঘুরে ঘুরে বেশ সুন্দর করে গায়ে মশলাটা মেখেই দিল, লেগে গেল। বেশ ভালোই মেকআপ করে ফেললো দুজনে মিলে। দুজনে না আছে অনেকজন, তাতে তেজপাতা দেখো না তেজ করেছে, ওপরেই আছে, সে আর নিচে যাচ্ছে না। ভিডিও করতে করতে বেচারা কড়াটা পুড়ে গেছে, বেশি তেল দিইনি তো তাই জন্যে। এবার জলে হাবুডুবু খাক ওরা, আমরা অন্য রান্নার ওপরে ফোকাস করি। এনি হোক, এদিক ওদিক একটু একটু রস থাকবে, যেহেতু প্রেশার কুকারে আগে ওনাদের খেলাধুলা করিয়ে নিয়েছি, এই জন্য বেশিক্ষণ লাগবে না। এই যে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, ঘি ফি কিচ্ছু দেবো না, অত করলে পরে আর মেকআপ তুলতে পারবো না, বুঝেছো? এই জন্যে ঘি টি দিলাম না, একটু মিষ্টি ধনে পাতা দিয়ে টুকুস করে লাভিয়ে দেবো। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে, সব কটা কমেন্টে জানাবে। এই যে আর একজনকে নিয়ে চলে এলাম, বললাম পেঁয়াজ পোস্ত করব, পেঁয়াজ কালি পোস্ত। তো এই যে দেখতে পাচ্ছ, এই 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 জিনিস দিয়ে করব, পেঁয়াজ পেঁয়াজ আলু পেঁয়াজ কালি। আগে তেলটা দিয়ে দেবো কড়াতে, দিয়ে এই কালো জিরে ফোড়ন দিয়ে দিই, যেরম পোস্ত করে সেম ওরমই করব। আবার কি করব, এটা এমন দামি জিনিস, যাতেই দেবো তাতেই টেস্টি টেস্টি হয়ে যাবে। যে কোনো রান্না মন দিয়ে করলে, বেশ ভালো করে করলে ওটাই টেস্টি হয়ে যায়। আর যখন তোমার মন ভালো থাকবে না, তুমি যতই ভালো করে রান্না করো সেটা টেস্ট হবে না। পেঁয়াজটা একটু তুলে নেবো ভেজে, লাস্টে এনাকে গার্নিশিং করব। এখন দিলে পেঁয়াজটা গলে কোথায় চলে যাবে দেখতে পাবো না পরে আর। তুলে রেখে দিলাম, ওই তেলের মধ্যে দুজনকে ছেড়ে দিলাম। আগে এনাকে হাই ডিপ ফ্রাই করে নেবো, নাহলে পেঁয়াজ কালি আবার কাঁদে জল বের করে দেয় চোখ দিয়ে, পানি পানি করে দেবে কড়ার মধ্যে। আমার আলু সুন্দরীটা লাল হবে না, এনাকে একটু লাল লাল করে নিলাম, নুন টুন কিচ্ছু দিইনি। এবার পেঁয়াজ কালি সুন্দরীকে দেবো। ওই যে সুন্দরী নেমে গেছে, গ্রিন গ্রিন সুন্দরী। এবার কড়ার মধ্যে খেলা করবে, দেখো না ধুমায় ধুমা করে দেবে পুরো, নামলেই একদম হাই ভোল্টেজের ধুমা করে। তো এ নিয়ে একটু ভাজা হোক, তারপর একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা হাই ডিপ ফ্রাই করছি একেবারে, তাড়াতাড়ি না ভাজা হলে অনেক দেরি করবে। তারপর তো পোস্তটা দেবো, তখন অটোমেটিক ও সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ একবার করে দেখবে, খুব ভালো লাগে। আর আমি নিরামিষ কম খাই বলে সব কিছুতে আমিষই পড়ে যায়। আমার নিরামিষ খেতে অতটা ভালো লাগে না। সে পোস্ত সুন্দরী খাচ্ছি বলে যে নিরামিষ খাবো এর কোনো মানে নেই। পোস্ত কি বলে দিয়েছে আমি শুধু নিরামিষেই যাব? আমি কি আমিষে যাব না? এই যে এনাকেও দিয়ে দিলাম, হোয়াইট হোয়াইট বেবি বানিয়ে দিয়েছি ইয়েলো থেকে। তোমরা দেখতে থাকো আর আমার বকবকানি শুনতে থাকো, চোখে দেখো কানে শোনো। এই আমি তো বকবক করি, তোমরা সবাই কম বেশি জানোই। বকবক না করলে কি বোবা হলে ভালো বলো তো? কোনটা ভালো বলো? পেট পুজো করে নিয়ে তারপরে ঘুরতে বেরোবো। সবাই চোখে চশমা পরে নাও, বেশ ফুলের বাগানে নিয়ে যাব, ওখানে গিয়ে একটু নাচানাচি করবো সবাই মিলে। বয়স্করা পা ধরে থাকবে, পড়ে গেলে কিন্তু আমাকে বলবে না কিন্তু যে এত সুন্দর জায়গা দেখালাম ওই জন্য নাচানাচি করতে করতে আমি পড়ে গেছি। চলো ইনি হোক। ওই দেখো ঢাকনা দিতেই হয়ে গেল টুকুস করে। এবার ওই যে সুন্দরীকে ভেজে রেখেছিলাম তা ওনাকে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এদিক ওদিক ঘোরাঘুরি করিয়ে নামিয়ে দেবো। কেমন লাগছে গো? চলো যেই জায়গাটা দেখাবো বলে আমার মনটা এত হাকুল পাকুল লাপালাপি সব কিছু করছিল, সেই জায়গাটায় ফাইনালি চলে এসেছি। দেখো বাচ্চাগুলো খেলাধুলা করছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। যাদের খেলতে ইচ্ছা হচ্ছে চলে যাও, কাউকে আমি ধরে রাখিনি, খেলাধুলো করে না। কাকুটা মনে হচ্ছে পটি ফটি পেয়েছে, দাঁড়িয়ে আছে ওরমভাবে। আমি চলে যাচ্ছি আগে আগে এই জায়গাটা আমি খেলবো। নাও বাচ্চাটাও খেলছে ওর সাথে। আমি শুধু ক্যামেরা করি, আমায় কেউ তুলে দেওয়ার লোক নেই। আমাকে তুলতে বলেছি, ওপরে তুলছে। তাদের কাদেরকে ক্যামেরাম্যান বানিয়েছি, একটা ক্যামেরাম্যান ভালো পাচ্ছি না। আমাকে তুলতে বলেছি, মোটা মোটা গাছগুলোকে তুলছে, গাছগুলো কে দেখবে বলো তো? তো এখানে সবাই জগিং করতে এসছে না ফোনে কথা বলতে এসছে। কাকুগুলো কাকিমাগুলো ঘর থেকে বার করে দিয়েছে, যাও হাঁটাহাঁটি করে আসো। এখানে এসে কার সাথে গল্প করছে কে জানে। কাকিমাগুলোর নাম্বার নিয়ে ফোন করে দিতে হবে, কাকিমা এই দেখো কাকু কার সাথে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার কিছু কাকু এত সুন্দর এত ভালো, ভোলা ভালার মতন হেঁটে যাচ্ছে শুধু। হ্যাঁ আমি ওনাদের ভিডিও তুলছি, দেখো কেমন লাগছে। একদিন বলেছিলাম না দিনের বেলা দেখাবো, এই দেখো দিনের বেলাটা কত সুন্দর। রাত্রির হয়ে গেলে মনে হচ্ছে ভুতুড়ি জায়গায় ঢুকেছি।
ও ভিডিও করতে পারিনি। এই যে ভিডিও করবো, এই কাকিমাটা আমার পিছনে তো ছাড়ছেই না, যেখানেই আমি যাচ্ছি সেখানেই চলে আসছে। কাকিমাগুলো এসছে এসছে একটা করে কোলে করে ব্যাগ নিয়ে এসেছে। আমি প্রথমে ভাবছি এখানে কোনো কাজ হয় মনে হয়, ও মা না, সব হাঁটছে হাতে একটা করে ব্যাগ নিয়ে নিয়ে। কেউ তো যাচ্ছে না, ভয় লাগছে যাবো কি যাবো না, যদি বকে। দু তিন বছর আগে এখানে এসেছিলাম, তখন বক বকেনি, তখন খেলছিল দুলছিল। এখন তো মানুষ ঢুকছে না, কুকুর ঢুকছে, কুকুরের ভয়ে আর ভয়েতে যেতে পারছি না আমরা। তো ফাইনালি একটু ঢুকেছি, না একটু দেখেই আছি। আমি নিজেই ফোনটা নিয়ে, দে তোদের ফোন নিতে হবে না, নিজেই ফোনটা নিয়ে ভয়েতে কেউ যাচ্ছে না। আমি গেলে ফোনে ভিডিও তুলতে গেলে মনে হয় না কেউ বকাবকি করো, দূর থেকে তুলছিলাম। তারপরে একটা কাকু বললো, না না সামনে গিয়ে তোলো না। আরে আগে বলতে পারেননি, এত টাইম নষ্ট করলাম, এমনি হাতে টাইম নেই। তো দেখো কত রকমের ফুল গাছ বসিয়েছে, এখনও ফুলগুলো আসতো আছে, এটাই অনেক। শীত চলে গেছে, এনারা এখনও আছে, সৌন্দর্য নিজের বজায় রেখেছে, কি সুন্দর। মাঝখানে মাঝখানে এক একটা গাছ, এটা মাথা ঝেড়ে ওপরে উঠে গেছে, ওই দেখো। চলো ওদেরকে একটু দেখিয়ে আনি তোমাদের। এই সৌন্দর্য জিনিসগুলো অনেকে আবার দেখতে পারে না। মাঝখানে আমার সর্ষে গাছ হয়ে গেছে, কি জ্বালা, সর্ষেটা কোথা থেকে চলে এসেছে। হুম, এখানে মনে হচ্ছে পিটুনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে। তো অত ফুলের নাম আমি জানি না, যেটুকু জানি সেগুলোই বলছি। গোলাপ গাছও দেখিয়ে দিচ্ছি। ওখানে ভিডিও করবো বলছি, কেউ করবে না, দূর কাউকে করতে হবে না, যা, কেউ না করলে একা একা ভালো লাগে না। বলে এই নামটা তুলে কী করবি, জায়গার নাম দেখাবি, এরম বলছে। কেউ না থাকলে ভিডিও করা যায়, কিন্তু করছে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও। আমাদের ঢং হয়েছে, আমরা ভিডিও করব না, আমরা হচ্ছে একা সরিয়ে একা একা থাকবো, একা একা খাবো, একা একা ঘুরবো। যেন মনে হচ্ছে আমার বাবা শ্বশুরমশাই এনারা আমাদের জন্য জায়গা বানিয়ে রেখেছে, বৌমা মেয়েরা ঘুরে বেড়াবে একা একা। কী আর বলবো, মনে কত আশা বেদনা, কি বলবো। একা একা ঘুরবো, একা একা খাবো, এরম হয় না কি? টাটা আম্বানির ঘরেও জন্ম নিলে মনে হয় না এরম হবে। তো এখানে একটা হাসির জিনিস হয়েছে, এই যে কুকুরটা এ নিজে নিজে একা একা খেলবে বলে সুর করছে না, কাঁদছে না, উ করছে। তো ওর কাজ করে যাচ্ছে, আমরা আমাদের কাজ করছি। ভুল হয়ে গেছে একটা, যে এখানে একটা হাঁটার জায়গা আছে, সেখানে জুতো পরে ভিডিও তুলতে তুলতে জুতো পরে চলে গেছি। তো ওখানে তো লিখে দেয়নি যে এখানে জুতো অ্যালাউ নেই এই জায়গাটায়, জুতো নেই রাখা। আমরাও হেঁটে হেঁটে চলে যাচ্ছি, তারপরে বকা খেয়েছে।
আমি তো অনেকটা চলে গেছে, আমাকে তো কেউ কিছু বলে না, ভিডিও তুলতে তুলতে টং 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 করে চলে গেছি। এইখানটা এসে থেমে এই কলা গাছের ভিডিও তুলছিলাম, তখনই বগাটা খেলেও সবকটা যারা ঢং করে করে আসছিলো। তারপরে বেরিয়ে গেলাম এইখান থেকে, পুরোটা গেলাম না, এদিক দিয়ে আবার ওদিক দিয়ে যাবো ওই জন্যে। এই জায়গাটা দেখে একটা সুন্দর গান মনে হচ্ছে, একটুকুনি গান করে নিই। বেবি কুইনগুলো খেলছে দেখেছো? আর গান করার মুডটা নষ্ট করে দিচ্ছে আমার বাড়ির লোকরা, একটুকুনি শান্তি দিল না আমাকে কেউ। একটু শান্তি দিলে তাও তোমাদের সাথে একটু গল্প করি, গান করি, মন খুলে একটু কিছুই করতে পারি না। কেন যে বেঁচে আছি তাই ভাবি, কবে যে ভগবান ওপরে তুলে নেবে, আর পাচ্ছি না, ভেতর থেকে হাঁপিয়ে গেছি। না কোনো সুখ আহ্লাদ আবদার কিছুই নেই, ফালতু লাইফ, শুধু খাটো আর খাটো। খেটে যখন সুখ করতে পারবো না এই পৃথিবীতে থেকে কি করব। এত শাসন এত এ শুনতে শুনতে আর ভালো লাগে না। তো সবার কপালে সব কিছু থাকে না, সেটা আমি ভেবে নিয়েছি। আমার কপালে শুধু দুঃখ কষ্ট, সুখ লিখতে ভুলে গেছিলো, তখন যখন সুখ লিখবে তখনই মনে হচ্ছে যুদ্ধ করছিল, তাই আমার কপালে সুখ জিনিসটা দেয়নি। সুখ লাগবে না, আমি পেয়ারা খেতে ভালোবাসি। চলো তোমাদের পেয়ারা গাছটা দেখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পেয়ারা চার পাঁচটা পেরে নিয়ে একটু খাবো চলো। সাথে নুন, গুঁড়ো লঙ্কা, বিট নুন দিলে আহ কী লাগবে। যার কপালে যেটা নেই সেটা চেয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, যেটুকু আছে সেটুকু নিয়েই থাকো। কি কালার খুঁজবে দেখো, সব কালার আছে, সব সব সব। কেমন লাগলো প্লিজ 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 কমেন্টে একটু জানিও। শুধু ভালো হয়েছে এইটুকু বলবেন না, সবাইকে বলছি একটু কষ্ট করে হাত আছে, হাত দিয়ে একটু টাইপ করে কমেন্টে জানিও, তাহলে ভালো লাগে ভিডিও বানাতে। একটু লাইক করলে ভিডিওটা ফুল দেখবেন, একটা করে অ্যাড হয় সেটাও একটু দেখবেন, একটা কোম্পানির অ্যাড দেয়, একটা আমার অ্যাড দেয়। আমি যে ভিডিওটা বানাচ্ছি এর জন্যে দয়া করে একটু কষ্ট করে দেখবেন। আমি জানি আপনাদের অনেকটা টাইম নষ্ট হয়, তাও বলছি একটু দেখুন। সবাই সবার পাশে না থাকলে আমরা উঠবো কী করে? সেই কাদায় পড়ে যাওয়ার মতন পড়ে আছি কাদায়, হাত ধরে তোলো। এই যে কাকুরা এখন এখানে গল্প করছে, করুক, আমি একটু গোলাপ বাগানে ভিডিওটা তুলে নিই। ভয় পাচ্ছিলাম কাকুগুলোর জন্যে যে যেতে দেবে না, তো যাইনি ভয়েতে, যদি বকে, বকার ভয়ে আর যাইনি। দূর থেকে তুলছি, কিছুই উঠছে না, ছেড়েই দিলাম। এই যে বেবি কুইনটা ডান্স করছে, মা বকতেই চলে গেল।
চলো টাটা, বাই বাই, সবাই পাশে থেকো। আর আমি ভালো মন্দ রান্না করিনি সেরাম, যা রান্না করেছি সবাইকে একসাথে শেয়ার করে খাবো। চলে আসো, আমি পানিপুরি খাই আর তোমরা আমার ভিডিওটা দেখো। আমার পানিপুরি খেতে খুবই ভালো লাগে, এই জন্য কারোর সাথে এই জিনিসটা শেয়ার করব না। আলু কাবলি, পানিপুরি এগুলো আমি দিই না, এগুলো আমি একা একাই খেয়ে নিই টাপাটাপ। আর এই ফুচকাটা খুব সুন্দর খেতে, দারুণ খেতে, কি সুন্দর কুচুমুচু ফুচকা। আমি খাই, তোমরা আমার পাশে থাকো। আমি ফুচকা খাওয়াটা দেখাচ্ছি, এই দেখো, যাদের খেতে ইচ্ছা করবে এখানে আমাদের এখানে ঠিক পুরো ফুচকা দোকানের এটা দিয়ে দিয়েছি, সার্চ করে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে শস্যনা, যারা এইখানে থাকো তারা জানো। Okay bye, tata.